Hello guys, welcome back to my channel Tabassum ki দুনিয়াতে স্বাগত জানাই তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দুবাই। আর এখানে দেখো, এটা হচ্ছে আমাদের মসজিদ, মানে আমাদের বাড়ির মসজিদ, এটা বাড়ির পাশ সামনেই। আর এখানে ভাই কাজে যাচ্ছিল বলতে দোকানে যাচ্ছিল ভাই সকালবেলা। আর আমি তো এসে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, সে কারণের জন্য তো আমি বাইরে বেরোইনি। আর ভাই যাচ্ছিলো বলে আমি বললাম তবে চলো একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানে এই মসজিদটা, এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ এইটা, আর বাড়ির সামনেই একদম। আর এখানে দেখো এটা রাস্তা, আর এইটা হচ্ছে গাছ, মানে এটা কাকুদের গাছ, লিচু গাছ। আর এই যে ভাই চলে যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা খালি আছে, ওখানে সব খেলাধুলা হয়, সব কিছু খেলে, ক্রিকেট ভলিবল সব খেলে। আর এটা হচ্ছে একটা কাকুদের গাছ। আর এই কাকুদের লিচু গাছটা এত ভর্তি মৌল হয়েছে এখন, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম যে এত এখনই এত মৌল ধরেছে, মানে কি বলবো তোমাদের। আর এই যে বাঁশগুলো রাখা রয়েছে, এইগুলো সব প্যান্ডেলের বাঁশ, মানে আমার কাকু একটা মানে ওইটা করে, যাদের লিচু গাছটা যাদের তারাই ওরা প্যান্ডেলের কাজ করে, সেজন্য রাখা রয়েছে। আর এখানে দেখো আমার ভাইজি, আমার ভাইজি আমাদেরকে যেতে দেবে না কিছুতেই, মানে আমাকে বলছে যে পিসি আমাকে চকলেট দিতে হবে, সে কারণের জন্য। আর এখানে মা রান্না করছিল, আমি চট করে এসে একটু বসলাম আর দেখছি কি সুন্দর একটা পোকা। আমি বললাম তাহলে এটাকেও ভিডিও করে নিই, আর এটা কেন বাদ যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে এরও ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে দেখো এই পোকাটা, তোমরা যদি কেউ নাম জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, কেন কি আমি এই পোকাটার নাম জানি না, তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এই দেখো উড়ে চলে যাবে এক্ষুনি, আমার কি মনটা খারাপ হয়ে গেল। আর কি সুন্দর না পোকাটা দেখতে। আর এখানে না জলদি জলদি করে গিয়ে ও কি করেছে, চান টান করে নিয়ে এসে আর তাড়াতাড়ি করে ওর মাকে বললো মেকআপ করে দিতে, আর ওর মা মেকআপ করে দিয়েছে। আর আমার কাছে চলে এসেছে ছুটে। আর এত মেকআপের পছন্দ না ওর, কি বলবো। আর আর তোমরা দেখো বন্ধুরা, ওর মুখের মানে ওর রিয়াকশানটা এমন দিচ্ছে, মনে হবে যে কেউ শিখিয়ে দিয়েছে, কিন্তু মানে বিশ্বাস করো কেউ শেখায়নি। আমি ও ওরকম করছে বলে আমি না আড়ালে আমি ভিডিও করছিলাম, ও বুঝতেই পারিনি। কেন বুঝতে পারলে তো ভিডিওটা করবে না। ও নিজের মনে সেজে গুজে এসে নিজের মনে কেমন করছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে কি অবস্থা, মানে এত রিয়াকশান এত সুন্দর দিচ্ছে যেন মনে হচ্ছে কেউ শিখিয়ে দিয়েছে। আর এত ভালো লাগছিল, মানে কি বলবো তোমাদের, আমি কিচ্ছু বলে চুপচাপ ভিডিও করে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুল ফুটেছে, আর এটা আমার মা লাগিয়েছে, কত সুন্দর গোলাপ ফুটেছে, কতগুলো ফুটেছিল গোলাপ, সব হনুমানে খেয়ে নিয়েছে সব। আর এখানে দেখো আমি ওটা তুলছিলাম, তো তুলতে তুলতে আর হঠাৎ করে দেখলাম যে কতগুলো হনুমান চলে এসছে। আমি তো ভয়ে ছুটে উপরে উঠে পড়েছি। আর এইগুলো মানে আমাদের এখানে এইসবের উৎপাতটা একটু বেশি, হঠাৎ হঠাৎ করে না এমন চলে আসবে তোমরা বুঝতেই পারবে না। আর ওই জন্য গেট দিয়ে রাখতে হয়। আর এই যে পরশু দিন করে আমার মায়ের কি করেছে, বড় একটা ডিবাতে বিস্কুট ছিল, সেই বিস্কুটের ডিব্বা সমেত নিয়ে চলে গেছে একদম। আর এইগুলোর উৎপাত প্রচুর প্রচুর পরিমাণে, সেই জন্য আমরা গেট সবসময় দিয়ে রেখে দিতে হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো বসে আছে। আর আমি আবার বলছি বলে আমার দিকে তাকিয়ে দাঁতটা কেমন করছে, পুরো ভয় লাগার মতো এমন করছিল। আর একের পর এক এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর ও তো একদম নড়ছেই না, চুপচাপ বসে আছে। তারপরে এবার মা একটু হাঁকার দিল, তারপরে দেওয়ার পর ওই দিকটাই যাই হোক চলে গেল। আমরা তো দেখছিলাম ভাই আবার বন্দুক বার করেছিল, বন্দুক বার করে ওদের এ করছিল। আমি বললাম থাক এখন করিস না, আমি একটু ভিডিও করে নিই বলে দেখো মা খেতে দিয়েছে ওদেরকে, দেখো কেমন বসে বসে সবাই খাচ্ছে, বিস্কিট খাচ্ছে। আর এইগুলো আসলে কি বলতো, এগুলো দেখতেও বেশ ভালো লাগে, কিন্তু ভালো থেকে এরা উৎপাতটা করে খুব বেশি, কেন এটা ওটা ভাঙা ভুঙি খুব করে দেয়, সে কারণের জন্য নাহলে না আমাকে খুব এইসব দেখতে খুব ভালো লাগে। আর এইগুলো দেখো, আর আবার এ আবার কি করেছে, আমাদের ট্রেনে উঠে ও চুপচাপ দেখছে, কি সুন্দরভাবে বসে আছে দেখো পোজ দিয়ে, মানে মনে হচ্ছে যে আমি ভিডিও করছি, ও বুঝতেই পেরে গেছে যে ও আমার ভিডিও করছে। আর ও তারপরে চলে গেল, ভাইয়ের তাড়া করতেই চলে গেছে। আর এখানে মা কি করছিল, মা কাঠের চুলোতে কাঠের চুলোতে মা চাল ভাজছিল। আর এই চাল ভাজাটা না খেতে চায়ের সাথে খুব ভালো লাগে, চাল মানে ভেজে খেতে। মা ভাজছিল, আমি বললাম মা তুমি ওঠো, আমি একটুখানি খালি নাড়াচাড়া করে দিই, কেন আমি তো কিছু কাজ করতে পারছি না, কেন আমার শরীরটা খুবই খারাপ, সে কারণে জন্য একটু নাড়াচাড়াটা করলাম। আর দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থাকো। Thank you so much.